যারা দেখছেন এবং শুনছেন, বর্তমানে সারা দেশে যেসব ঘটনা ঘটছে, সহিংস ঘটনা ঘটছে, সেগুলি সুস্পষ্ট গৃহযুদ্ধের ইঙ্গিত এবং গৃহযুদ্ধের শুরু। গত বৃহস্পতিবার মিটফোর্ড হসপিটালের সামনে প্রকাশ্য দিবালোকে একজন যুবককে মারার পর তার উপরে ভারী ভারী পাথর ছোড়া এবং মৃতদেহের সাথে উল্লাস করা ঘটনা আপনারা স্বচক্ষে দেখেছেন। তারপরের দিন শুক্রবারে জুমার নামাজের খুতবা দেওয়ার সময় একজন ইমামকে কুপিয়ে জখম করেছিল ইউনূসের জঙ্গি বাহিনী আইসিসের সদস্যরা। পরবর্তীতে সেই ইমাম সাহেব হসপিটালে পরের দিন 11টা, অর্থাৎ শনিবার 11টায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। সেই ঘটনার পর রংপুরে একজন দোকানদার চাঁদা না দেওয়ার অপরাধে দোকানের সামনে তাকে পিটিয়ে খুন করে পরিবার এবং আশেপাশের মানুষের সামনে। সেই দৃশ্যে দেখা গেছে একজন সন্ত্রাসী তার মুখের উপরে বসে আছে, আর বাকি সন্ত্রাসীরা তার কোমর থেকে নিচ পর্যন্ত সব কিছু লাঠি দিয়ে পিটিয়ে ভেঙে দিচ্ছে। তার পরের দিন জামালপুরের একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে ধান ক্ষেতের আইলের ভিতরে একজন যুবতী নারীকে, সালোয়ার কামিজ পরা একজন নারীকে প্রকাশ্যে রামদা দিয়ে কোপাচ্ছে এক জঙ্গি এবং তার সাথে তার বাবাকে কোদাল দিয়ে কোপাচ্ছে আরেকজন জঙ্গি। এই ঘটনাগুলি সুস্পষ্ট গৃহযুদ্ধের ইঙ্গিত। সারা দেশে গত এক সপ্তাহে এরকম ঘটনা ঘটেছে অন্তত 27টি। এগুলি শুধু আপনাদের একটু ক্লু দিলাম। আজকে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গোপালগঞ্জ স্পটলাইট গোপালগঞ্জ। আগামীকাল 16ই জুলাই বাংলাদেশের ISIS, Islamic State of Iraq and সিরিয়ার বাংলাদেশি নবীন শাখা এনসিপি গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ নামে যাত্রা শুরু করার ঘোষণা দিয়েছে।
সারা দেশে এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর যে কর্মকাণ্ড গত কিছুদিন থেকে করতেছে, তার নাম দিয়েছে পদযাত্রা। কিন্তু গোপালগঞ্জের দিকে তারা যে যাচ্ছে সেটার নাম দেওয়া হয়েছে মার্চ টু গোপালগঞ্জ। এখানে একটি কথা আপনাদের সামনে আমি স্পষ্ট করতে চাই, সেটা হচ্ছে যে এই আইসিসের নবীন শাখা এনসিপি, তাদের প্রবীণ শাখা জামাত, তারা সেই ডলারের অর্থের বিনিময়ে বাংলাদেশে একটা পরিপূর্ণ গৃহযুদ্ধ লাগানোর সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। কিন্তু তারা পূর্ণাঙ্গ গৃহযুদ্ধ লাগানোতে সফল হচ্ছে না ধৈর্যশীল বাংলাদেশি মানুষের কারণে, শান্তিপূর্ণ বাংলাদেশি মানুষদের কারণে। আগামীকালকে তারা যে কর্মসূচি, অর্থাৎ 16 তারিখে তারা যে কর্মসূচি হাতে নিয়েছে, তাদের উদ্দেশ্য একটা, তাদের পিছনে কাজ করতেছে আইএসআই, সিআইএ। মাঠ পর্যায়ে তাদেরকে ব্যাপক অর্থায়ন, ফাইন্যান্স এখনো অব্যাহত রাখছে এবং এই আইসিসের প্রবীণ শাখা এবং নবীন শাখা আরও কিছু আইসিস, তালেবান, লস্কর-ই-তৈবা, জৈশ-ই মোহাম্মদ এদের দ্বারা একটা পূর্ণাঙ্গ গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করতেছে, যাতে করে 5ই আগস্ট যেই কারণে ঘটানো হয়েছে সেই উদ্দেশ্য সফল এবং বাস্তবায়ন করতে পারে। আগামীকালকে যদি গোপালগঞ্জে অনাকাঙ্ক্ষিত কোনো সহিংস এবং কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে, তাহলে সারা দেশ হয়তোবা একসাথে অগ্নি স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠবে। তার দায় বাংলাদেশ পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বর্তমান দখলদার সরকার তথা পাপেট সরকার, এদেরকে পরিপূর্ণভাবেই নিতে হবে। সাথে আরও অনেক রাজনৈতিক দল জড়িত আছে, তাদের কথা আমি উল্লেখ করলাম না। কিন্তু আগামীকালকে গোপালগঞ্জে যদি কোনো অনাকাঙ্ক্ষিত সন্ত্রাসী সহিংস ঘটনা ঘটে, সেই ঘটনা দিয়েই সারা দেশ অচল করা হবে, অচল হয়ে যাবে এবং 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত রক্তাক্ত স্বাধীনতার আবার পুনঃপ্রতিষ্ঠা হবে।
1971-এর 9 মাসের যুদ্ধ করে যে স্বাধীনতা শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধারা আনছিলেন, সেই স্বাধীনতা ছিল অপূর্ণ, অসম্পূর্ণ। সেই স্বাধীনতা পূর্ণাঙ্গভাবে আবারও ফেরত আনবে এই দেশের মুক্তিপ্রিয়, শান্তিপ্রিয় জনগণ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকবেন।